আমি এই মুহূর্তে একটা জায়গাতে আসছি, যে জায়গাটা সম্পর্কে আপনাদের আগে পরে বলি, কিন্তু আমি আপনাদেরকে আগে জায়গাটা ঘুরে দেখাই। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বয়লারের একটা অংশ, সেখানে স্টিমের সব জমা হয় আর কি, এখান থেকে পরে আবার সাপ্লাই হয়ে যায়। আর এটাতে যেটাতে হাঁটতেছি সেটা হচ্ছে একটা রাস্তা নতুন করা হয়েছে, এবং আপনি যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন যে যে আমার পিছনে যেটা, এই যে একটা ইয়ার মতো দেখতেছেন, ব্রিজের মতো, এখান দিয়ে মূলত আসলে স্টিমের লাইনগুলো চলে গেছে এবং তেলের যে লাইনটা আছে এটাও এখান দিয়েই চলে আসছে। এখান দিয়ে সোজা এক নাম্বার বিল্ডিং আছে। আর আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি মূলত দশতলা একটা বিল্ডিং, আর এই বিল্ডিংয়ে সিমলেস গার্মেন্টস দুটাই আছে এবং এই বিল্ডিংয়ে সবসময় মানুষজন কাজকর্ম করে, যদিও আজকে ছুটির দিন। আপনি দেখতেই পাচ্ছেন এই যে আমার পিছনে যেটা বড় একটা লম্বা একটা লোহার মতো দাঁড়িয়ে আছে দেখছেন, পাইপের মতো, এটা মূলত স্টিমের যদি অতিরিক্ত কোনো ধোঁয়া থাকে সেগুলো বের করে নিয়ে চলে যায় অতিরিক্ত থাকলে। আর আমি আছি মূলত জরুনে, সাউথ জরুনে কটন ক্লাব বিডি লিমিটেডে, আমি এখানে জব করি। তো আমি এখানে ফায়ার সেক্টর ডিপার্টমেন্টে আছি, এই জন্য আমি আপনাদেরকে এই বিষয়গুলো ঘুরে দেখাইতে পারতেছি। যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে একটি ডাইং বিল্ডিং। এই ডাইং বিল্ডিংয়ে মূলত সকল কাপড় চোপড় ওয়াশ এবং শুকনা করার যে ব্যাপারটা সেটা ঘটে এই জায়গায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।